Gemini দিয়ে ছবি তৈরি করার জন্য আর প্রম্পট খোঁজা লাগবে না, এখন আপনারা নিজেই প্রম্পট তৈরি করতে পারবেন ইচ্ছা মতো, বা যেই ছবি পছন্দ হবে সেই ছবির আপনারা প্রম্পট তৈরি করতে পারবেন, এমনকি নিজের ছবি দিয়ে খুব সহজেই ওই রকম ছবি তৈরি করতে পারবেন। কিভাবে জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, আপনাদের প্রথম কাজ হবে যেই ছবিটি আপনাদের ভালো লাগবে সেই ছবিটি ডাউনলোড করে নেবেন বা স্ক্রিনশট দিয়ে নেবেন। জাস্ট এতটুকু কাজ। ফেসবুকে হোক বা যে কোনো জায়গায় ছবি তো দেখেন তাই না, অনেকেই অনেক রকম ভাইরাল কিন্তু ট্রেন্ডিং ছবি এডিটিং করছে, সেই ছবিটা ডাউনলোড করুন বা স্ক্রিনশট দিয়ে নেবেন। এরপরে আপনাদের কাজ হবে চ্যাট জিপিটির সাহায্য নিতে হবে। চ্যাট জিপিটি কীভাবে ব্যবহার করে আপনারা জানেন, না জানলে এই বিষয়ে বিস্তারিত আমাদের ইউটিউবে ভিডিও আছে, সেই ভিডিওটা দেখতে পারেন, বা আমার এই ভিডিওটা দেখলেও আপনারা বুঝতে পারবেন। এই যে চ্যাট জিপিটি ডাউনলোড করে ওপেন করুন। ওপেন করার পরে আপনাদের কাজ হবে, এই যে এখানে দেখুন ছবি আপলোড করার একটা অপশন আছে, এটা লগ ইন করে নেবেন প্রথম অবস্থায় অ্যাকাউন্ট খুলে। এরপরে ছবি আপলোডের এই অপশন থেকে এই যে ফটো আছে, ফটোর এখানে ক্লিক করে আমরা কি করব, সেই ছবিটা সিলেক্ট করব, মানে যেই ছবির প্রম্পট আমরা তৈরি করতে চাচ্ছি, ঠিক আছে, শুধু সেই ছবিটা সিলেক্ট করে অ্যাডে একটা ক্লিক করবেন। আমরা সেই ছবিটা সিলেক্ট করেছি। এরপরে আপনাদের কাজ হবে বাংলাতে এখানে লিখে দেবেন। কি লিখবেন? আমার চেহারার সাথে হুবহু মিল রেখে আমি এরকম একটা ছবি তৈরি করতে চাই, ইংলিশ প্রম্পট লিখে দাও। এরকম আপনার কথাটা আপনি লিখে দেবেন, এটাই লিখতে পারেন, ঠিক আছে। আমার চেহারার সাথে হুবহু মিল রেখে আমি এরকম একটা ছবি তৈরি করতে চাই, ইংলিশ প্রম্পট লিখে দাও। এইটা দিয়ে জাস্ট পাঠিয়ে দিলেই আপনাদেরকে এই চ্যাট জিপিটি প্রম্পট লিখে দিবে। এরকমভাবে যে কোনো ছবির আপনারা প্রম্পট নিজেরাই তৈরি করতে পারবেন, আর কাউকে বলা লাগবে না কমেন্টে গিয়ে বা মেসেজ দিয়ে যে ভাই প্রম্পট দেন বা প্রম্পট আমাদের চাই, সেই প্রম্পট দিয়ে ছবি তৈরি করব। এই যে দেখুন আমাদেরকে কিন্তু প্রম্পট তৈরি করে দিয়েছে। এরকমভাবে যে কোনো ছবির প্রম্পট আপনারা নিজেরাই চ্যাট জিপিটির মাধ্যমে তৈরি করতে পারবেন। আর এটা কপি করবেন কিভাবে, এখানে চেপে ধরে রাখবেন, চেপে ধরে রাখার পরে এই যে দেখুন সিলেক্ট টেক্সট আছে, সিলেক্ট টেক্সটে একটা ক্লিক করবেন। তারপর আবারও চেপে ধরে রেখে এইবার আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু লেখাটা, মানে শুধু প্রম্পটটা লেখাটা আপনারা কপি করে নেবেন। কপি করার পরে এইবার কাজ হবে কি, এই রকম ছবি আপনার চেহারার সাথে মিল রেখে হুবহু তৈরি করার জন্য কি করতে হবে আপনারা জানেন, জেমিনাই দিয়ে আমরা তৈরি করব। গুগল জেমিনাই লিখে প্লে স্টোরে সার্চ করলে অ্যাপটা পেয়ে যাবেন। তারপর কাজ হবে অ্যাপটা জাস্ট ডাউনলোড করুন। আশা করি সবারই ডাউনলোড করা আছে, না থাকলে ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করুন। এরপর এই যে ক্রিয়েট ইমেজ, এখানে একটা ক্লিক করতে হবে, বা তিনটা লাইন বা দুইটা লাইন পেয়ে যাবেন। এইখানে ক্লিক করে যে বানানা লগো সহ ক্রিয়েট ইমেজ বা শুধু ইমেজ লেখা থাকতে পারে, সেটা অবশ্যই প্রথমত সিলেক্ট করতে হবে। এরপরে কাজ হবে এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি বা ফাইল থেকে আপনারা আপনাদের নর্মাল ছবিটা সিলেক্ট করবেন, যেই ছবি দিয়ে এইরকম ভাইরাল বা ট্রেন্ডিং ছবিটা তৈরি করতে চাচ্ছেন, যেটার প্রম্পট মূলত আমরা তৈরি করলাম। তারপর সেই প্রম্পট লেখাটা আপনারা এখানে পেস্ট করে দিবেন। যেহেতু কপি করেছি এখন চেপে ধরে রেখে এখান থেকে পেস্ট করে দিব। এরপর জাস্ট আমরা কি করব, এটা এখান থেকে পাঠিয়ে দিব। তারপর কিছু সেকেন্ড বা এক মিনিট মতো অপেক্ষা করব।
ও মাই গড, দেখুন কি দারুণ একটা ছবি তৈরি করে দিয়েছে। এখন ছবিটা পছন্দ হলে আপনাদের কাজ হবে ওপরে ডাউনলোডের একটা লগো আইকন পাবেন ছবিতে ক্লিক করার পরে, তারপর ডাউনলোড করে আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। সত্যি অবাক ব্যাপার, তাই না? এরকমভাবে আপনারা যে কোনো ছবির প্রম্পট চ্যাট জিপিটির সাহায্যে আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন, এমনকি এরকম আপনারা ছবি আপনাদের নিজের ছবি দিয়ে তৈরি করতে পারবেন খুব সহজেই। এই ছিল ভিডিওটি, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।